নমস্কার, মা আনন্দময়ী ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় বিভিন্ন প্রকার আসন এবং তার উপকারিতা। আজ আলোচনা করব চৌদ্দ প্রকার যোগাসন ও উপকারিতা, পদ্মাসন, পদ্মাসন করার নিয়ম উপকারিতা, পায়ের পেশিতে যদি ব্যথা বা দুর্বলতা থাকে, হাঁটুতে ও পায়ের সংযোগস্থলে ব্যথা থাকলে অথবা অল্প হাঁটলে হাঁফ ধরে গেলে এই আসনটি উপকারে লাগতে পারে। সিঁড়িতে উঠতে গেলে কষ্টবোধ করা, মেরুদণ্ডের আড়ষ্টভাব, অনিদ্রায় ও স্মৃতিশক্তি বৃদ্ধিতে এই আসন খুবই ফলদায়ক। হস্তপদাসন করার নিয়ম উপকারিতা। এই আসনটি মেরুদণ্ড সহজ ও নমনীয় রাখতে সাহায্য করে। দেহের অসমতা থাকলে তা দূর করে, অর্থাৎ দেহের উপরাংশ বা নিম্নাংশ ছোট অথবা বড় আকারের হয়ে থাকলে তার নিরাময় হয়। প্লীহা, যকৃৎ, মূত্রাশয় প্রভৃতি সক্রিয় রাখতে এই আসনটি সাহায্য করেন। অজীর্ণ, কোষ্ঠবদ্ধতা, পেট ফাঁপা প্রভৃতি পেটের রোগের হাত থেকে বাঁচায়, রক্তাল্পতা রোগ দূর করে এবং কিশোর কিশোরীদের লম্বা হতে ও সহায়ক এই আসনটি। এই আসনটির ফলে দেহের সমস্ত শিরা, উপশিরা, ধমনী, স্নায়ু ও পেশি সুস্থ ও সক্রিয় থাকে। পেট, কোমর ও নিতম্বের অপ্রয়োজনীয় মেদ কমাতে সাহায্য করে এবং দেহকে সুঠাম ও সুন্দর করে তোলে। কোন রকম বাত বা সাইটিকা, স্ত্রীব্যাধি রোধ করতে এই ব্যায়ামটি অপরিহার্য। অর্ধচক্রাসন, এই আসনটি কোষ্ঠকাঠিন্য দূর করতে ও জঠরাগ্নি বৃদ্ধি করতে সহায়ক। প্লীহা, যকৃৎ, মূত্রাশয় প্রভৃতি পেটের দেহযন্ত্রগুলোকে সক্রিয় রাখতে সাহায্য করে। এই আসনটির মাধ্যমে এড্রিনাল গ্রন্থির খুব ভালো কাজ হয় এবং দেহের সকল স্নায়ুজাল সুস্থ ও সক্রিয় থাকে, মেরুদণ্ড ও নমনীয় থাকে। এছাড়াও এই বিশেষ আসনটি বুকের খাঁচার দোষত্রুটি দূর করতে সক্ষম। মেরুদণ্ড সংলগ্ন স্নায়ুমণ্ডলী ও পিঠের দুপাশের পেশিগুলিকে সুস্থ ও সক্রিয় রাখে এই আসনটি। পেট ও কোমরের অপ্রয়োজনীয় মেদ কমাতে সাহায্য করে এবং দেহকে সুঠাম ও সুন্দর করে তোলে। ইকোনাসন পেট ও কোমরের মেদবৃদ্ধি হ্রাস করতে, স্কন্ধবাতে, পায়ের পেশির জোর বাড়াতে, হাঁটুর, পায়ের ও কবজি, উরুর এবং পেশির ও কাঁধের সন্ধিস্থলের বেদনা লাঘব করতে উপকারী। বীরভদ্রাসন, এই আসনটি অভ্যাস করলে মেরুদণ্ডের হাড়ের জোর নমনীয় ও মজবুত হয়। মেরুদণ্ডের স্থিতিস্থাপকতা বাড়ে, পাঁজরের হাড়ের অসমতা দূর হয় এবং ছাতি সুগঠিত হয়। এই ব্যায়ামের ফলে পায়ের শক্তি বৃদ্ধি পায় এবং পায়ের গঠন সুন্দর হয়। তলপেট, কোমর ও নিতম্বে অতিরিক্ত মেদ জমতে পারে না, যার ফলে দেহ সুন্দর ও সুঠাম হয়ে ওঠে। চতুরঙ্গ দণ্ডাসন, চতুরঙ্গ দণ্ডাসন করার নিয়ম, উপকারিতা। চতুরঙ্গ দণ্ডাসন পুরো শরীরের জন্য উপকারী, যার মাধ্যমে পেশির সক্রিয়করণ হয়।
চতুরঙ্গ অনুশীলন আপনার শারীরিক শক্তি গঠন করতে সহায়তা করে, আপনার পিঠ এবং কোমরকে শক্তিশালী করে তোলে। প্ল্যাঙ্ক ব্যায়ামের মতো এই আসনটি আপনার পুরো শরীরকে সারিবদ্ধ করে এবং আপনার ইরেক্টার মেরুদণ্ডে শক্তি সঞ্চার করে থাকে। শক্তি, অঙ্গবিন্যাস এবং স্থিতিশীলতা উন্নত করতে এটি এক কথায় প্রভূত সহায়ক। পিঠের ব্যথা উপশম করতে, নমনীয়তা বাড়াতে এবং মানসিক সুস্থতার উন্নতি করতেও এটি সাহায্য করতে পারে। এটি শরীরের সচেতনতাকে আরও উন্নত করে তোলে। বৃক্ষাসন, যাদের হাত পা কাঁপে, যাদের পায়ের মেদ, পায়ের দুর্বলতা, বার্সাইটিস আছে, তাদের পায়ের জোর ও চলাফেরার ক্ষমতা বাড়াতে এবং দেহের ভারসাম্য বজায় রাখতে উপকারী এই ব্যায়ামটি। পশ্চিম নমস্কার আসন, পেটের স্বাস্থ্যের উন্নতি হয় এবং এর ফলে গভীর শ্বাস নেওয়া খুবই সহজ হয়ে ওঠে। পিঠের উপরিভাগ প্রসারিত করে, কাঁধের জয়েন্ট এবং পেক্টোরাল পেশি প্রসারিত হয়। গরুড়াসন, নিতম্ব, উরু, কাঁধ এবং উপরের পিঠের অংশকে প্রসারিত করতে সাহায্য করে। নিয়মিত ব্যায়ামটির অভ্যাস দেহের ভারসাম্য উন্নত করে, পেশিগুলিকে শক্তিশালী করে তোলে। এটি সায়াটিকা এবং রিউম্যাটিক যন্ত্রণার উপশম করতে সাহায্য করে। এই ব্যায়ামটি পা এবং নিতম্ব আরও নমনীয় করে তোলে। উৎকটাসন, হাঁটুর ব্যথা, পায়ের কবজির বেদনা ও উরুর পেশির বেদনায় এই আসনটি খুবই উপকারী। হাত ও পায়ের পেশির দুর্বলতা, ভেরিকোজ ভেইন, পায়ের পেশির ক্র্যাম্পস নিরাময়ে সহায়ক। সেতুবন্ধ আসন, এই আসনটি পিঠের পেশি মজবুত করে, তাৎক্ষণিকভাবে ক্লান্তি দূর করে, বুক, ঘাড় এবং মেরুদণ্ড প্রসারিত করে, মস্তিষ্ককে শান্ত করে, উদ্বেগ, চাপ এবং বিষণ্ণতা কমায়, ফুসফুসকে আরও সক্রিয় করে তোলে এবং থাইরয়েডের সমস্যা কমায়, হজমশক্তি উন্নত করতে সাহায্য করে। মেনোপজ এবং মাসিক ব্যথার উপসর্গ উপশম করতে এই ব্যায়ামটি প্রভূত সহায়ক। এছাড়া হাঁপানি, উচ্চ রক্তচাপ, অস্টিওপোরোসিস এবং সাইনোসাইটিসে এই আসনটি খুবই কার্যকরী প্রমাণিত হয়েছে। পশ্চিমোত্তানাসন, মেরুদণ্ড ও পেটের জন্য বিশেষ উপকারী এই আসনটি, যা মেরুদণ্ডের হাড়ের সংযোগস্থল নমনীয় রাখে এবং মেরুদণ্ড সংলগ্ন স্নায়ুমণ্ডলী ও দুপাশের পেশিগুলিকে সবল ও সক্রিয় করে তোলে। অগ্ন্যাশয়, মূত্রাশয়, প্রজনন প্রভৃতি গ্রন্থিগুলো সতেজ ও কর্মক্ষম থাকে। এই আসনটি ডায়াবেটিস বা বহুমূত্র রোগীর জন্য খুব উপযোগী। হাত, পা, পেট ও বস্তি প্রদেশের পেশি ও স্নায়ুজাল সতেজ ও সক্রিয় রাখতে, জঠরাগ্নি বৃদ্ধি করতে, অজীর্ণ, কোষ্ঠবদ্ধতা, বহুমূত্র, স্বপ্নদোষ, অর্শ প্রভৃতি রোগ দূর করতে এই আসনটির বিকল্প হয় না। পেট ও কোমরের অপ্রয়োজনীয় মেদ হ্রাস করে শারীরিক গঠন সুন্দর করতে সাহায্য করে। এই আসনটির নিয়মিত অভ্যাস মানুষকে যে কোনো বাত বা সাইটিকা রোগের হাত থেকে মুক্তি দেয়, আর র্যাক দেখা দিলেও তা অল্প দিনে সেরে যায়।
পূর্বোত্তানাসন কবজি, বাহু, কাঁধ, পিঠ এবং মেরুদণ্ডকে শক্তিশালী করে, পা এবং নিতম্ব প্রসারিত করে তোলে, শ্বাসযন্ত্রের কার্যকারিতা উন্নত করে। অন্ত্র এবং পেটের অঙ্গ প্রসারিত করে তোলে, থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে। বকাসন স্কন্ধবাত, পেশিবাত, হাত কাঁপার মতন ব্যাধি থাকলে তা নিরাময় করতে সাহায্য করে এই আসনটি। তাছাড়াও পেটের মাংসপেশির দুর্বলতা, পেটের চর্বি ও নিউরালজিয়া ইত্যাদি কমাতে সহায়ক। অর্ধমৎস্যেন্দ্রাসন আসনটি নিয়মিত অভ্যাসের ফলে মেরুদণ্ড যৌবনোচিত নমনীয় ও সরল হয়, পিঠের ও মেরুদণ্ডের দুপাশের পেশি ও স্নায়ুকেন্দ্রগুলো সতেজ ও সক্রিয় থাকে। এই আসনটির মাধ্যমে যেহেতু দেহে সব অংশেরই কমবেশি ব্যায়াম হয়, তাই দেহের কোনো অংশে বাত বা সায়াটিকা রোগ ধরতে পারে না। এছাড়াও অর্ধমৎস্যেন্দ্রাসন আসনটি অজীর্ণ, কোষ্ঠবদ্ধতা, প্লীহা ও যকৃতের রোগ দূর করতে সাহায্য করে। ধনুরাসন এই আসনটি মানুষের মেরুদণ্ডের হাড়কে নমনীয় রাখে। মেরুদণ্ড সংলগ্ন স্নায়ুমণ্ডলী ও তার সংলগ্ন পেশি সতেজ ও সক্রিয় রাখতে এই আসনটি প্রভূত সহায়ক। এই আসনটি নিয়মিত অভ্যাসের ফলে বুকের পেশি ও পাঁজরের হাড় বৃদ্ধিতে সাহায্য করে, যার ফলে বুক সুগঠিত হয়। এটি হৃৎপিণ্ড ও ফুসফুসের কর্মক্ষমতা বৃদ্ধি করতে সক্ষম। এই আসনটি স্নায়ুজাল সবল ও সক্রিয় রাখে এবং পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, বৃহদন্ত্র, প্লীহা, যকৃতের কাজ খুব ভালো হয়। দেহের মধ্যভাগের অপ্রয়োজনীয় মেদ দূর হয়, মনের চঞ্চলতা দূর করে এবং স্বভাবে ধৈর্য বৃদ্ধি করতেও এই আসনটি সহায়ক এবং কোন স্ত্রীরোগ বা পেটের রোগ সহজে আক্রমণ করতে পারে না। তাড়াসন সুস্থ থাকার জন্য এই যোগাসনটি খুবই উপকারী। এটি শরীরের আকর্ষণীয় দৈর্ঘ্য বৃদ্ধির জন্য খুব কার্যকর। এটি একটি সহজ যোগব্যায়াম যা আপনার উরু, হাঁটু, গোড়ালি শক্তিশালী করে এবং এটি আপনার পায়ের পক্ষেও উপকারী। এক দুই। উষ্ট্রাসন যেসব ব্যক্তির মেরুদণ্ড সামনের দিকে বাঁকা এবং যাদের বয়স অনুসারে বুকের গড়ন সরু বা অপরিণত, তাদের জন্য আসনটি খুবই কার্যকরী। এ আসনটি মেরুদণ্ডের হাড়ের জোর নমনীয় ও মজবুত করে তোলে, বুকের পেশি ও পাঁজরের হাড় বৃদ্ধিতে সহায়ক, হৃৎপিণ্ড ও ফুসফুসের কর্মক্ষমতা বাড়িয়ে তোলে, থাইরয়েড, প্যারাথাইরয়েড ও টনসিল গ্রন্থি সুস্থ ও সক্রিয় রাখতে সাহায্য করে। আসনটি নিয়মিত অভ্যাস রাখলে সহজে কোনো পেটের রোগ বা স্ত্রীরোগ হয় না। দেহে শীততাপ সহ্য শক্তি বৃদ্ধি করতে সহায়ক এবং দেহের মধ্যভাগে সঞ্চিত অপ্রয়োজনীয় মেদ হ্রাস করে দেহকে সুগঠিত করে। সুখাসন মাংসপেশির স্থিতিস্থাপকতা ও শক্তি বাড়াতে এই ব্যায়ামটি উপযোগী। যাদের পায়ের সন্ধিস্থল শক্ত হয়ে গেছে, মাটিতে বসলে দু হাঁটু উঠে থাকে এবং পেশিতে টান ধরে যায়, তাদের ক্ষেত্রে এই আসনটি বিশেষ লাভদায়ী। ভুজঙ্গাসন আসনটি নিয়মিত অভ্যাস করলে ঘাড়, গলা, মুখ, বুক, পেট, পিঠ, কোমর ও মেরুদণ্ড অঞ্চলের স্নায়ুতন্ত্র ও পেশি সতেজ ও সক্রিয় থাকে।
মেরুদণ্ডের হাড়ের জোর নমনীয় হয়, বক্র মেরুদণ্ড সোজা ও সরল হয়। এই আসনটি নিয়মিত করলে বুকের গড়ন সুগঠিত হয়। হৃৎপিণ্ডের পেশি এবং ফুসফুসের বায়ুকোষ ও স্নায়ুজালের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। মেয়েদের জন্য এই আসনটি অনেক সুফল প্রদান করে, যেমন এই আসনটি করাকালীন ডিম্বাশয়ে প্রচুর রক্ত সঞ্চালিত হয় বলে কোন স্ত্রীব্যাধি সহজে হতে পারেন না। বয়স অনুযায়ী যেসব ছেলে মেয়েদের বুকের গড়ন সরু বা অপরিণত, আসনটির নিয়মিত অভ্যাসের ফলে তাদের বুক সুগঠিত হয়ে ওঠে। আমরা যদি নিয়মিত যোগাসন চর্চা করি তাহলে সকল প্রকার রোগ ব্যাধি থেকে মুক্ত থাকতে পারব। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে মা আনন্দময়ী চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।